কাজটি তিন ভাগের এক ভাগ শেষ হয়েছে। ছাত্রদের তিন ভাগের এক ভাগ পরীক্ষায় পাশ করেছে। ছাত্রদের তিন ভাগে দু ভাগ ভালো করেছে। তারপর কি, লোকেদের চার ভাগের দু ভাগ মিটিংয়ে উপস্থিত হয়েছে। তাহলে আমরা এখানে প্রত্যেকটা পজিশানে এই যে এত ভাগ, এতর মধ্যে এত ভাগ এখানে উপস্থিত হয়েছে, এগুলো কিন্তু আমরা বাংলাতে বলি, এগুলো কি করতে হবে আমাদেরকে ইংলিশে বলতে হবে। দেখো যখন এই পজিশনে আমরা দেখব তখন আমরা কি করব, এই যে ওয়ান অর্থাৎ যেটা কম অংশটা সেটা আগে লিখতে হবে। কি ওয়ান কি তিন, অর্থাৎ ওয়ান থার্ড, ওয়ান থার্ড অর্থাৎ তিন ভাগের এক ভাগ কিসে কাজটি, তাহলে one third of the work, of the work, work শেষ হয়েছে। তাহলে এখানে আমরা লিখবো কি হ্যাজ বিন ফিনিশড। ওকে, ছাত্রদের তিন ভাগের এক ভাগ পরীক্ষায় পাস করেছে, তাহলে এখানে আমরা লিখব একইভাবে কি তিন ভাগের এক ভাগ উপরটার মতন ওয়ান থার্ড, হুম ওয়ান থার্ড, হুম একইভাবে কি না তিন ভাগের এক ভাগ ছাত্রদের অফ the students, hmm students কি পরীক্ষায় পাস করেছে। তাহলে পরীক্ষায় পাস করেছে, তাহলে এখানে আমরা সাবজেক্ট ব্যবহার করেছি, তারপর আমরা কি করব, পাস করেছে কাজ করা হয়ে গেছে, ওই জন্য আমরা এখানে যেহেতু অনেকজনকে বোঝাচ্ছে ওই জন্য আমরা হ্যাভ ব্যবহার করব, have passed in the exam. তবে কি ছাত্রদের তিন ভাগে দু ভাগ ভালো করেছে, তাহলে এখানে আমরা লিখব কি এখানে তিন ভাগের দু ভাগ, তাহলে আমরা এখানে টু লিখব, T W O two third, two third of the students, students have, have আমরা হ্যাভ ব্যবহার করেছি কারণ এখানে অনেকজনকে বোঝাচ্ছে, তাহলে এখানে তারপর কি ডান ওয়েল। ওকে, দেখো, আচ্ছা এখানে আরেকটা জিনিস দেখো, টু থার্ড, এখানে কিন্তু আমরা এস যুক্ত করব। কেন? কারণ এখানে টু ব্যবহার করা হয়েছে, এর উপর নির্ভর করবে কজনকে বোঝাচ্ছে বা কত ভাগকে বোঝানো হচ্ছে তার উপর নির্ভর করবে আমরা এখানে সিঙ্গুলার করব না প্লুরাল করব। এখানে যত হোক না কেন আমরা এস যুক্ত করব, এর উপর নির্ভর করবে। এটা ওয়ান আছে, আমরা এখানে থার্ড করেছি, ওয়ান থার্ড, ওয়ান থার্ড, আর টু আছে টু, টু থার্ডস। ওকে, আর দেখো, আর লোকেদের চার ভাগের দু ভাগ মিটিংয়ে উপস্থিত হয়েছে, এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.